প্রত্যেকটা মাল হচ্ছে ওয়েল্ডিং মেশিনের স্পিয়ার পার্টস স্পিয়ার পার্টস মানে ওয়েল্ডিং মেশিনের স্পিয়ার পার্টস বলতে গেলে অনেকে দেখা যায় ওয়েল্ডিং মেশিন ঢাকার বাইরে সার্ভিসিং করে বা কোনো কাস্টমার ওয়েল্ডিং মেশিনের সম্বন্ধে আইডিয়া আছে কাজের তাদের স্পিয়ার পার্টস দরকার হয় কোথা থেকে নিব সে যদি আমার এই ভিডিওটা থাকে তাহলে আমার থেকে সব ধরনের ওয়েল্ডিং মেশিনের স্পিয়ার পার্টস নিতে পারবো ভাই নিতে পারবে এবং কি ঠিক করতে পারবে ঠিকও করতে পারবো এখন আমি দেখাবো সব প্রকল্পকার স্পিয়ার পার্টস আচ্ছা ওয়েল্ডিং মেশিন যাতে এই ফ্যানটাং মেশিনটাকে ঠান্ডা রাখে নিচে মেশিন ছয় মাস এক বছর ইউজ করছে নষ্ট হয়ে গেছে ফ্যান কোথায় আমার ভিডিও দেখবো আমি ফ্যান দিয়ে দিতে পারবো প্রাইস কি বলা যাবে কি ভাই এটা অনেক করে তো সীমিত খুব কম আকারেই হয়তো সাড়ে তিনশো চারশো টাকা বা পাঁচশো টাকা এরকম রেঞ্জের হয় অনেক সময় হয় কি প্রাইস গুলো না বললে অনেকে চিন্তা করে আমাদেরকে মনে বেশি রাখবে এরকম এর হলো বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনের ফ্যান আচ্ছা বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনের কুলিং ফ্যান আচ্ছা এগুলো দুই হাজার বাইশশো টাকা হয়ে থাকে আচ্ছা ঠিক আছে এগুলো হলো আবার ছোট মিনি যে ওল্ডিং মেশিন গুলো আছে এই ফ্যান এই ফ্যান গুলো মনে করেন দেখা যায় একশো আশি টাকা বা দুশো টাকার মতো হয় বুঝতে পেরেছি ঠিক আছে আর এগুলো হলো ওল্ডিং মেশিনের ডায়ট

দাদা বলছেন শুনছেন তো খালি ওয়েল্ডিং মেশিন কিন্তু চলে কিভাবে ঠিক করে কিভাবে কি আর কি পার্টস সব দেখা যায় আর এখানে দেখেন আর অনেক ওয়েল্ডিং মেশিনের আইজি আছে এগুলো কিন্তু সব আইজিবিডি ভিডিও এগুলো হলো স্টিক করা এগুলো হলো প্যাকেট সিঙ্গেল সিঙ্গেল আচ্ছা এগুলো সকল প্রকার আইজিবিডি আমার থেকে নিতে পারবো সম্পূর্ণ নতুন সম্পূর্ণ নতুন আচ্ছা সম্পূর্ণ নতুন এগুলো হলো আইজি এগুলো হলো আইসি আইসি যেটির মধ্যে পাওয়ার আসে ডিসপ্লে আসে অফ অন হয় সব এগুলো আচ্ছা এগুলো সব আইসি এই যে আইজি

আচ্ছা আমি সরাসরি আমদানি কারক আমি পাইকারি সেল করি যে মেশিনের সকেট যারা বাইরে আছে যাতে চিনবো সকেট আচ্ছা এগুলো সকেট এগুলো আমার কাছ থেকে চাইলে পাইকারি নিতে পারবো পাইকারি নিতে পারবো পাইকারি নিতে পারবো এগুলো সকেট আচ্ছা এগুলো সব পাইকারি ভাবে নিতে পারবো আজকে পুরো ধামাকা ধামাকা কালেকশন দেখাচ্ছে যে আসলে কোথা থেকে একদম পার্স নিতে পারবো একদম কম পাই অপসমন গাড়ির ড্রাইভার থাকে আচ্ছা মেশিনের ড্রাইভার বোর্ডিং মেশিন গুলা ড্রাইভিং কন্ট্রোল করে আচ্ছা আচ্ছা ঠিক আছে ছোট বড় সকল প্রকার ড্রাইভার বোর্ড এগুলা কথা বলছেন গাড়ির ড্রাইভার আছে ওই লিঙ্গের ড্রাইভার বোর্ড আছে এই যে বোর্ডগুলো হ্যাঁ এগুলা বোট আচ্ছা এগুলো হলো মেশিনের কন্ট্রোলিং করে যারা হ্যাঁ সকল প্রকারের রোলিং মেশিনের ড্রাইভার বোর্ড সম্পূর্ণ এমপিআর কতটুকু কত ভোল্ট আর ওখানে কিন্তু দেখাইলাম আমি ছোট ছোট আইজিবিডি এগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল আইজিবিডি এগুলা মনে করেন এটির পঞ্চাশটা দেখেন এদিকে এই ছোট ছোট পঞ্চাশটা যে কাজে একটা কাজে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মালের জন্য আছে আলহামদুলিল্লাহ নিতে পারবো আর হলো সিডি

এগুলো আছে মানে ক্লিপ পর্যন্ত হ্যাঁ এগুলো যে ওয়েলিং করলে আর্থিং দিব আর্থিং ক্লিপ যেভাবে বাজায় ওয়েলিং করব আচ্ছা আর্থিং ক্লিপ সব আছে এগুলো হচ্ছে আপনার ভোট এক সার্কেটের ভোট অনেকের মেশিন জুইলে গেছে পুইরা গেছে কি করব সার্ভিসিং করতে পারতেছে না প্রবলেম নেই যোগাযোগ করুক ভোট দিয়ে দেবো মেশিন কমপ্লিট

এসটির কাজের জন্য এই ফ্লাই ব্যাগগুলা এগুলো অরিজিনাল আর এগুলো হলো রেকটিফায়ার ডায়োড এগুলো ভাই আপনি চিনবেন না হয়তো যারা কাজ করে ভাই এরা ভিডিও দেখে চিনবো আচ্ছা এটা হলো রেকটিফায়ার ডায়োড এগুলো আমাদেরতে পাইকারে নিতে পারবো রেকটিফায়ার হ্যাঁ এটা কমপ্লিট ডায়োড এসটি বোর্ড আচ্ছা কমপ্লিট এসটি বোর্ড এটা এক ব্যবহার হচ্ছে আপনার পাওয়ার সাইড পাওয়ার সাইট একটা মেশিনের যেমন তিন বোর্ড দেখাইলাম পাওয়ার সাইডের বোর্ড কমপ্লিট এটা আচ্ছা আচ্ছা এটা কমপ্লিট হয় পাওয়ার সাইড আর এটা হচ্ছে আইজিবিডি বোর্ড আচ্ছা এইগুলো আই জিবি মেশিনের এই হল তিন বোর্ডের মেশিন গুলোর মধ্যে থাকে আচ্ছা তিন বোট তিনটা এইটো আই জিবি ডিবোট অনেক রকমের বোট আছে আলহামদুলিল্লাহ তুই হল মসফেট বোট আচ্ছা দশ দশ বিশ মসফেট বোর্ড ইন্ডাস্ট্রিয়াল মালের এগুলো নিতে পারবো এটি হলো আবার আপনার রিলিয়ন মালের মসফেট বোট রিলেন রিলেন মালের মসফেট বোর্ড অরজিনাল অরিজিনাল অরিজিনাল এটা নিতে পারবো এদি হলো গ্যাস ভালো অনেকের মেশিন আছে গ্যাস বেশি বাইরে যায়

হাই লো করে যে আচ্ছা এই বলিউম এগুলা এই ভলিউম গুলা কালো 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 কালিম গুলো এই যে ভলিউমের মধ্যে মধ্যে বসে দেখেন আচ্ছা এই যে ভলিউম নব

নিতে পারবো আচ্ছা মানে সম্পূর্ণ এখানে দেন আরো বোট আছে এক সার্কেটের এগুলো একটু কম রেটের এগুলো আছে কিরকম প্রাইস হতে পারে আসলে এগুলো মোটামুটি আমার কাছে সর্বনিম্ন বোট আছে হলো 2500 টাকা

এখানে একটা জাল লাগবে একটা করে ভেঙে দিবো একটা একটা করে ভেঙে দিবেন এগুলো সম্পূর্ণ একসাথে থাকে পরে দিয়ে যখনই যেটা লাগে একটা করে কিন্তু খুলে খুলে সেটা লাগানো হয় এই ব্যাপারে কিছুই না হান্ড্রেড পার্সেন্ট নতুন আপনি দেখেই শুনে বুঝতেছেন যে এখানে যতগুলো পার্টস দেখাচ্ছি সম্পূর্ণ কিন্তু সার্কিটগুলো নতুন এবং দেখেন পার্টস কিন্তু ইনটেক সম্পূর্ণ কিন্তু ইনটেক পার্টসগুলো করা আচ্ছা এগুলো সব অরিজিনাল ক্যাপাসিটার সব

আচ্ছা কেউ যদি চাই পুরাতন সার্কিট দিয়ে বানিয়ে নেবে সে ক্ষেত্রে সম্ভব হ্যাঁ পারবে যদি সেই সার্কিটটা ভালো থাকে বা অনেক অকজ্জ থাকলে আমরা কাজ করতে পারি কাজ করতে পারেন হ্যাঁ আমরা কাজ করে দিতে পারবো আচ্ছা কেউ যদি চাই আপনাকে এই সার্কিট নেবে না কিন্তু মেশিন নেবে একটা পুরাতন মেশিন কি তার এখানে পুরাতন মেশিন যদি কাস্টমার আসে আমি দেখাবো চাইলে পছন্দ হলে নিতে পারবো পুরাতন মেশিনও গ্যারান্টি আছে পুরাতন মেশিনের গ্যারান্টি আছে পুরাতন মেশিনের গ্যারান্টি সেই ক্ষেত্রে কি এক বছর এক বছর ফুল সার্ভিস গ্যারান্টি এক বছর ফুল সার্ভিস ফুল সার্ভিস বড় বড় মেশিনগুলো নিতে পারবে হ্যাঁ এগুলো কিন্তু আমি ডগ এর থেকে নেওয়া এগুলো কিন্তু মোটামুটি কার্টন ছাড়া ইনটেক

ঠিক আছে আচ্ছা গ্যাসের মিটার আরগনের গ্যাসের মিটার আছে নতুন মেশিন আছে এখানে অনেক হোল্ডার আছে এখানে আমার অনেক হোল্ডার আছে যেগুলো হোল্ডার

ষোলোশো টাকার যেটা সেটা একটু আমি এক মাস গ্যারান্টি দিব এক মাস গ্যারান্টি আর এক বছরের সার্ভিস গ্যারান্টি সার্ভিস গ্যারান্টি মানে আসলে বাইরে এখানে ওয়ারেন্টি নেই কোনো শব্দ নেই শুধু গ্যারান্টি শব্দ পাচ্ছেন ওয়ারেন্টি শব্দ আমার এখানে নয় এই কারণে কি আমি নিজেই কাজ করি আচ্ছা আমি নিজেই কাজ করি তাহলে আমি যদি কাজ করি ভাই আমি গ্যারান্টি দিতে পারব নাকি না এটা কথাটা ঠিক যে আসলে আপনি যদি নিজেই কাজ করেন সেখানে গ্যারান্টি দিতে পারবেন না কারণ যেহেতু আপনি নিজেই সার্ভিস করে থাকেন সেহেতু গ্যারান্টিটা আপনি দিতে পারেন আর ওয়ারেন্টিটা বলতে আসলে যারা ওয়ারেন্টি বাউ বাউ ওয়ারেন্টি বলতে কিছুই না ওয়ারেন্টি হলো এরকমই একটা জিনিস আপনার আটকায় রাখা আচ্ছা ওয়ারেন্টি শব্দ হটাতে হলে আপনাকে আটকায় রাখা অনেকে দেখবেন ওয়ারেন্টি দিয়ে কাজ করাইছে টাকা ছাড়া কাজ করাইতে পারছে আচ্ছা

নেওয়ার চিন্তা করেন তাহলে পাঁচশো টাকা বিকাশ করতে খালি চার্জ আচ্ছা চার্জ চার্জ বলতে গেলে কি ভাই অনেকে ফোন দেয় আচ্ছা মালও অর্ডার করে কিন্তু মাল আমরা পাঠাই মাল উড়ায় না বুঝতে পেরেছি তাই সেই ক্ষেত্রে তো আমাগো নিজে গো লস তাই এই ক্ষেত্রে আমরা ওই কোন মানে মালটা যেতে যাই খরচটাই খরচটা আমরা নেই খরচটা নিয়ে নেন তারপর বাকি মালটা যত দামি হোক যত দামি হোক সে দেখবো বুঝবো ভালো লাগলো না উড়াইলে সেই মালটা ব্যাক করে দেব ব্যাক করে দিবে তো ভিউয়ারসরা আসলে আপনারা এখানে বুঝতে পারছেন এখানে আসলে ভিডিওটা আর বড় করব না কারণ এখানে যত ধরনের পার্টস গুলো আপনারা নিতে চান এই যে ওয়ার্লিং মেশিনে যত ধরনের ওনার শপের নাম হলো সুলতান ওয়ার্লিং হাউস আসলে এই ধরনের মেশিনগুলো কিন্তু আছে প্লাস আপনারা যদি চান নতুন মেশিন বানিয়ে নিবেন এখানে কিন্তু সব ধরনের ওয়াল্ডিং মেশিনের অ্যাক্সেসরিজ পার্টসগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন যেখানে এইখানে এ টু জেড কালেকশনগুলো পেয়ে যাবেন যে আপনার নাট থেকে শুরু করে ডায়েট টান্ডাস্টার এটা সেটা আপনার কিন্তু সম্পূর্ণ কালেকশনগুলো কিন্তু একই শপে থেকে পেয়ে যাবেন এবং কি ভালো মানের গ্যারান্টি গ্যারান্টিটা কিন্তু সহজে কেউ দেয় না ভাই কিন্তু বলে দিয়েছে যে আসলে আমি গ্যারান্টিটা দিচ্ছি এক বছর টানা লিখিত থাকবে এবং চৌষট্টি জেলায় কিন্তু কন্ডিশন করিয়ার ব্যবস্থা রয়েছে আচ্ছা সেক্ষেত্রে যদি কেউ আপনার এই ভিডিও দেখে আসে তাদের জন্য কিছুটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে ভাইয়া

আচ্ছা ঠিক আছে সুলতান ওই হাউস আর একটা আছে কার গলি বিসিসি রোডের মুখে কার গলি আচ্ছা আর এই ধরনের আপনারা কোথাও পাবেন না অবশ্যই সুলতান হইলিং এ পাবেন আর এখানে কিন্তু আপনারা সর্ব মানে নিম্ন দামে একদম পেয়ে যাবেন এবং কি গ্যারান্টি তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনারা এখান থেকে পার্টস গুলো নিতে পারেন করতে পারেন আপনাদের মেশিন লাগলে অবশ্যই সেই ধরনের মেশিনও কিন্তু আপনারা নিতে পারেন বিদায় নিতে চাচ্ছি আলাইকুম